নারীরা কি ঘর থেকে বের হওয়ার সময় মুখ ঢেকে রাখবে না খোলা রাখবে, এ বিষয়ে শরীয়ত কি বলে, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের বিধান অনুযায়ী নারীরা ঘর থেকে যখন বের হবে তখন আপাদমস্তক ঢেকে রাখবে, ইল্লা মা যহারা মিনহা, যা স্বাভাবিকভাবেই প্রকাশ হয়ে থাকে তা ব্যতীত। এই আয়াতের অর্থাৎ আয়াতের এই অংশের ক্ষেত্রে তাফসির যারা করেন মুফাসসিরিন কেরাম, তাদের অনেকগুলো মত রয়েছে। বেশিরভাগ মত হচ্ছে এই যে নারীরা যখন ঘর থেকে বের হবে তখন তাদের দুই হাতের কবজি এবং চেহারা খোলা রাখতে পারবে। কিন্তু তারপরেও সাহাবাই কেরামের আমলে দেখা যায় যে ওনারা পরপুরুষের সামনে নিজেদের মুখ ঢেকে রেখেছেন। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তিনি বলেন, কানা রুকবানু ইয়ামুররুনা বিনা ওয়া নাহনু মুহরিমাতুন মা রাসূলিল্লাহ ফাইযা খাদু বিনা সাদালাত ইহদানা জিলবাবাহা মিন রাসিহা আলা ওয়াজহিহা ফাইযা জাওয়াজুনা কাশাফনাহু, রাওয়াহু আবু দাউদ। যে হজের সময় অনেক কাফেলা আমাদের অতিক্রম করছিল আর আমরা তখন ইহরাম অবস্থায় রসুলুল্লাহর সাথে ছিলাম। তারা আমাদের সামনে এসে পড়লে আমাদের স্ত্রী লোকেরা মাথায় কাপড় টেনে মুখ ঢাকতেন, আর তারা আমাদের সামনে থেকে বহুদূর সরে গেলে আমরা মুখমণ্ডল খুলতাম। তার মানে হচ্ছে হজের সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং তার যে কাফেলা ছিল, ওনারা বলছেন যে হজের সময় আমাদের সামনে যখন কোনো পুরুষ দল চলে যেত তখন আমরা কাপড় দিয়ে, মাথার কাপড় দিয়ে চেহারা ঢাকতাম, যেন আমাদের চেহারা কেউ যেন না দেখে। তার মানে কোরআন নাজিল হওয়ার সময় থেকেই নারীরা তাদের মুখমণ্ডল ঢেকে ঢেকে রাখাটা এটা জরুরি মনে করতেন, যদিও অনুমতি রয়েছে, তারপরেও তারা নিজেদের চেহারা ঢেকে রাখতেন। সাবিত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জাআত ইমরাতুন ইলান নবী ইউকালু লাহা উম্মি খাল্লাদ। উম্মি খাল্লাদ নামক এক নারী তার সন্তান অথবা তার পিতা যুদ্ধের ময়দানে হত্যা হয়েছিল, অর্থাৎ শহীদ হয়েছিলেন, তার খবর নিতে এসেছিলেন। জাআত ইমরাতুন ইলান নবী ইউকালু লাহা উম্মি খাল্লাদ ওয়া হিয়া মুতানাক্কিবাতুন তাসআলু আন ইবনিহা ওয়া হুয়া মাকতুল। উম্মে খাল্লাদ নামক একজন নারী তার মৃত সন্তানের খোঁজ নিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন, মুখমণ্ডল ঢেকে নেকাব পরে আল্লাহ রসুলের কাছে খবর জানতে এসেছেন। তখন ফকাল লাহা বা'দু আসহাবিন নবী, সাহাবায়ে কেরামের একদল ওই নারীকে প্রশ্ন করলেন, জি'তি তাসআলিনা আন ইবনিকা ওয়া আনতি মুন মুতানাক্কিবা, তুমি তোমার মৃত সন্তানের খোঁজ নিতে এসেছো মুখ ঢেকে? তখন তিনি বললেন, ফাকালাত, ওই নারী বললেন, ইন আরজা ইবনি ফালান আরজা হায়াই, আমি আমার সন্তানকে হারিয়েছি কিন্তু আমার লজ্জা শরম, আমার আত্মমর্যাদা হারাইনি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনুকি লাহু আজরু শাহিদাইন, তোমার সন্তানের জন্য দুই শহীদের সওয়াব রয়েছে। ক্বালাত ওয়ালিমা ওয়ালিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল কেন? তখন নবীজি বললেন, লিআন্নাহু কাতালাহু আহলুল কিতাব, কেননা তোমার সন্তানকে আহলে কিতাবরা হত্যা করেছে।
এই হাদিস দ্বারাও জানা গেল যে তৎকালীন সময়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই সাহাবাই কেরামের উপস্থিতিতেই তৎকালীন নারীরা তাদের মুখমণ্ডল ঢেকে রাখতেন। এটা ওই সময়টা প্রচলন ছিল, আজও আছে। তবে এক শ্রেণীর ওলামায়ে কেরাম বলেন, যেহেতু কোরআনুল কারীম আল্লাহ তাআলা অবকাশ দিয়েছেন ইল্লা মা যহারা মিনহা, যে তারা যেন অর্থাৎ অটোমেটিক স্বাভাবিকভাবে যা প্রকাশিত হয়ে পড়ে তাছাড়া সমস্ত শরীর ঢেকে রাখবে। এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম বলেন যে নারীরা ঘর থেকে বের হলে তাদের মুখমণ্ডল খোলা রাখতে পারে এবং হাতের কবজি খোলা রাখতে পারে। তবে ফেতনা ফাসাদের আশঙ্কা থাকলে, যেখানে ফেতনা ফাসাদের আশঙ্কা থাকে এমন জায়গায় নারীদের মুখমণ্ডল ঢেকে রাখা উচিত এবং জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকল নারীদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।